মানে কিছুদিন আগে বাঘ এসেছে বলেছে, কিছুদিন আগে হয়েছে এই সমস্ত ব্যাপার, কিন্তু এখন যে আসবে না, এই নিস্তব্ধ পরিবেশ, বর্ষাকালীন পরিবেশ, কে জানে। ভয় তো হয়, ভয়ের তো অনুভূতি নিয়েই সাহস করে আগে বেরোনো, এটাই আর কিছুই না।
এখানে কত বছর ধরে থাকেন?
আজ 10 বছর 12 বছর আসছি, রাক্ষস হয়ে গেছি।
মানে এমনই অবস্থা 10 বছর ধরে বাড়ির,
হ্যাঁ হ্যাঁ, 10 বছর এসে ঘর করছি, উঠে যাচ্ছি।
মানে ঘর ঘর করছে উঠে যাচ্ছেন, মানে ভেঙে যাচ্ছে ঘর,
আগে ছিল বংশনগরে ছিল। হ্যাঁ, ঘর করেছি, এখন ভেঙে যাচ্ছে বা পড়েছে, কাঁচ টাচ পড়ে গেছে।
মানে ঝড় বৃষ্টি হলে ঘর ভেঙে যায়।
ওই বাতাস হারি হলে সব ভেঙে যায়। ছোটো ঘরটা বলে উড়ে যাচ্ছে না, চারধারে কাঁধ হয় বা টাকা থাকছে।
আচ্ছা, তারপর আবার নতুন করে তৈরি করেন আপনারা?
তৈরি করি পারিনি বাপু, টাকা টাকা পাড়িছে, যে যার মতো খাচ্ছে, পারিনি।
আইলা বা ফেনি আমফানের মতন যখন ঝড় হয়েছে তখন আপনারা তো বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছিলেন নাকি?
না, ওই পাশাপাশি আমরা ছিলাম।
অন্যত্র আপনাদের সরিয়ে নিয়েছিল?
হ্যাঁ।
আপনাদের ঘর বাড়ি মানে তো আর কিছু ছিল না,
হ্যাঁ হ্যাঁ, ঘর বাড়ি মোটামুটি ডুবে আছে, যে মাটির বাড়ি পড়ে আছে।
মানে বর্ষার সময় তো আপনাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
হ্যাঁ, প্রচুর খারাপ।
উত্তাল বৃষ্টির জন্য এখন আসবে না।
এদিকে আসবে না, ওদিকে আছে, কিন্তু আড়ালে আছে, আড়ালে। আমাদের এখানটায় আছে না, এই যে বাইক উঠানো তো মৌজার জন্য তুমি থাকবে না, থাকতে পারবে।
এই যে এই হলো অবস্থা, পুরো কাদা, পুরো ছেদলা ধরে গিয়েছে দেখুন চারিদিকে। এই দেখুন এই যে ঘর, এনাদের রয়েছেন নিজস্ব পুকুর একটি। এখানে সুন্দরবনের বেশিরভাগ মানুষদের কিন্তু নিজস্ব একটা করে পুকুর থাকে। এই বাড়িটি আমি আপনাদের একটু দেখাবো। দেখুন এই যে এই সুন্দরবন এরিয়ার বেশিরভাগ মানুষদের কিন্তু বাড়ি এমনই হয়। এবং হাঁটতে হাঁটতে আরেকটি বাড়ির সামনে এসে পৌঁছালাম। জল এই পর্যন্ত চলে এসেছে দেখুন, আরেকটু বৃষ্টি দিলে এই যে এই বাড়িটি কিন্তু একদম জলের নিচে চলে যাবে। নমস্কার, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো সুন্দরবনের একটা প্রত্যন্ত গ্রাম, একদম সমুদ্র লাগোয়া যে গ্রাম বড় রাক্ষসখালী, সেই বড় রাক্ষসখালীর একটি গ্রাম আপনাদের আমি ঘুরে দেখাবো। এই বড় রাক্ষসখালী আইলা থেকে শুরু করে ফেনী, আমফান সমস্ত ঝড় এই বড় রাক্ষসখালীর উপর দিয়ে গিয়েছে এবং এখানকার মানুষ, প্রতিটা মানুষই এর আমফান বলুন বা যেসব ঘূর্ণিঝড়, সমস্ত ঝড় তারা নিজের চোখে উপলব্ধি করেছে। এবং প্রতি বছরই এনাদের ঝড় আসলেই ঘর বাড়ি থাকে না, তারা কোনো একটা স্কুলে গিয়ে এনারা আশ্রয় নেন। সরকার থেকে কোনো সাহায্য পায় কি পায় না সেটা আমরা হয়তো বলতে পারবো না, কিন্তু এখানকার মানুষদের যে জীবন কতটা কষ্টের সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে তুলে ধরতে পারি। তো পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের ভিডিওটি ভালো লাগবে। এই যে কি পরিস্থিতি বাবা, এখান থেকে নামার দেখুন, এখানে নামতে গিয়ে পড়ে গেলাম, বাপরে কি রাস্তা।
এখান থেকে কীভাবে নামে মানুষ এখানে, পুরো এই যে এইভাবে কাদা, এই যে জেসিবি রয়েছে, এগুলো অনেক মাটি তুলে এগুলো ঠিক হচ্ছে আস্তে আস্তে, আবার ভেঙে গেছিলো পুরো। তো এখান থেকে আমি নামলাম, এখানে পড়ে যাচ্ছিলাম। দেখুন এখানকার যাতায়াতের জন্য এই যে যেহেতু এখন দুপাশে জল, এইভাবে তারা বাঁশ দিয়ে একটা ব্রিজ বানিয়েছে। দেখুন মাটি দিয়ে বাঁশ দিয়ে তারা ব্রিজটা বানিয়েছে। বাপরে, এই রাস্তা দিয়ে তারা যাতায়াত করে, কোনো সাইকেল চলবে না, গাড়ি চলবে না, তাদের যাতায়াত করতে গেলে হেঁটে যাতায়াত করতে হবে। এই যে এই রাস্তা দিয়ে সোজা গেলে আরেকটি বাড়ি রয়েছে, সেই বাড়িটাই আমি আপনাদের দেখাবো। পুরো স্লিপ, কোন দিক থেকে যাবো বুঝতে পারছি না। দেখুন পুরো স্লিপ এই পাশে, এদিক থেকে একটু আস্তে আস্তে যেতে হবে। এই গাছে দেখুন কাঁটা রয়েছে, লাগলে কিন্তু কাঁটা ঢুকে যাবে। দেখুন এই হলো গ্রাম, এখানে একটা রাস্তা রয়েছে, কিন্তু সেই রাস্তাটা এখানে এখনো তৈরি হয়নি। দেখুন এই যে এই হলো রাস্তা রয়েছে কিন্তু এই গ্রামে আসার জন্যে, কিন্তু রাস্তাটা এখনো ঠিকভাবে তৈরি হয়নি। পুরো পায়ে কাদা লেগে খারাপ অবস্থা, পা ধুতে হবে। এই দেখুন এই হলো গ্রামের ভিতরে রাস্তা।
এ তো আরো হোড় হয়ে যাবে, এত করে হোড় হয়ে যাবে।
মানে এটা আপনাদের এই বড় রাক্ষসখালীর মধ্যে পড়ে, তাই তো?
হ্যাঁ,
মানে এখানে কতগুলো গ্রাম আছে, এই যে এই রাস্তার উপর দিয়ে যাতায়াত করে কতগুলো গ্রামের মানুষ?
প্রচুর আমাদের এই তো পাশাপাশি গ্রাম তো, এধারে পাড়া ও ধারে পাড়া।
মানে আপনাদের এখানে বড় রাস্তা বলতে একমাত্র ওই যে ওই
ওইদিকে যেতে হবে আর ওদিকে যেতে হবে, গেলে বড় রাস্তা পাওয়া যাবে, ইট রাস্তা কোনো রকম পাওয়া যাবে।
না না, বড় যে যেখানে বাজার করতে কোথায় যান,
এই বজলুর বাজার ওইখানে।
ওখানে আপনার বাজার করতে যেতে হয়। আর এখান থেকে সাইকেল বা গাড়ি?
ওই শুকলা হেলে যাই, নইলে হেঁটে যাই, ইট রাস্তাতে যেতে হয়।
আচ্ছা, তাছাড়া হেঁটে যেতে হবে এত দূর।
হ্যাঁ, যেহেতু ইট রাস্তায় যেখানে গাড়ি আছে সেখানে যেতে হয়।
কি অবস্থা দেখো।
এই যে পরিবেশ, দেখো না,
দেখুন এখানে পুরো মানুষের পায়ের ছাপ, মানুষ গিয়ে এখান থেকে যাতায়াত করতে করতে তাদের এই অবস্থা হয়েছে।
এসব তো পায়ের ছাপ নেই। তো ভারী বৃষ্টির পলিটা ধুয়ে গেছে, পাঁচ ছিল ধুয়ে গেছে।
মানে বৃষ্টির জন্য পাকটা ধুয়ে চলে গেছে।
হ্যাঁ, আরো ভোর ছিল, বলতে পারছে না, তোমাদের বুট ফুট ঢুকে যেত।
দেখুন না পায়ে ওর জন্য পুরো, মানে আমি ওখানে পড়ে গেছি, পুরো পায়ে কাদা লেগে, মানে প্যান্ট এইসব জায়গায় পুরো কাদা লেগে গেছে। দেখুন যে কি রাস্তা দিয়ে আমরা যাচ্ছি। এই বড় রাক্ষসখালী গ্রামের মধ্যে ঢুকেই এই যে দেখুন এদিকে পুরো চারিদিকে মাঠের জমি জলে ডুবে গিয়েছে এবং এই যে বাড়িগুলো নেট দিয়ে ঘেরা। সুন্দরবনের একটা জিনিস আমি লক্ষ্য করেছি, বেশিরভাগ বাড়ি এমন করে গেট দিয়ে ঘেরা থাকে। তার কারণটা হচ্ছে যেহেতু জঙ্গল লাগোয়া গ্রাম, সে গ্রামে যাতে কোনো রকম বাঘ বা কিছু যাতে ভেতরে হুট করে না চলে আসতে পারে, সেই কারণেই কিন্তু পুরো নেট দিয়ে বাড়িগুলোকে এভাবে ঘিরে রাখে। তো এখানে একটা বাড়ি রয়েছে, আমি প্রবেশ করব। দেখুন সে বাড়িটা যাওয়ার আগে এভাবে কাপড় দিয়ে রেখেছে। এই যেহেতু এটা ইট, ইট যাতে স্যাদলা পড়ে যাতে মানুষ পড়ে না যায়, সেই কারণে কিন্তু এইখানে এভাবে একটা কাপড় তারা পেতে রেখেছে।
তো যাবো এই বাড়িটার ভেতরে, আমি প্রবেশ করে আপনাদের এই বাড়িটার কি অবস্থা আপনাদের আমি দেখাবো। তো দেখুন জলমগ্ন অবস্থা, দুই সাইডে জল, তার মাঝখান থেকে আমি হেঁটে যাচ্ছি। এই যে কাপড় দেওয়া রয়েছে যাতে স্লিপ না খাই। হেঁটে যেতে যেতে দেখুন চোখে পড়লো এই যে একটা পাইপ দেওয়া, এপাশে জল যাতে ওপাশে চলে যায়, মানে জলগুলোকে তারা বার করার চেষ্টা করছেন। তো আমি তো বাড়ির ভিতরে যাব, গিয়ে আমি আপনাদের একটু দেখাবো যে এই বাড়ির কি অবস্থা। দেখুন এই যে এই হলো অবস্থা, পুরো কাদা, পুরো ছেদলা ধরে গিয়েছে দেখুন চারিদিকে। এই দেখুন এই যে ঘর,
তোমার বাবা কোথায় যাবে?
দেখুন এই যে পুরো এইভাবে এই যে মাটির বাড়ি।
বাজারে প্রতিদিন যান সেখানে?
বাবা
এই যে ঝড় বর্ষা বৃষ্টিতে?
দেখুন কি অবস্থা। এর ভেতরেই তারা বসবাস করেন।
আর এমনি তোমাদের পরিবারে কে কে?
যখন খুব জোরে ঝড় কোনো সংকেত থাকে তখন এখান থেকে এনাদের খালি করে দেয়, দিয়ে কোনো স্কুলে পুরো সেফ জায়গাতে এনাদের নিয়ে যায়।
ঠিক আছে, ঠিক আছে মাসি, ভালো থেকো।
কিন্তু আসার পরে এনারা আর ঘর বাড়ি কিন্তু দেখতে পারে না।
এটা কি গাছ? এটা ঝিঙে নাকি? ও, আর ওই সামনেরটা কুশি।
তো আরেকটু সামনের দিকে এগিয়ে আসলাম এই কাদা মাটির রাস্তা দিয়ে। এই বাপরে, এদিকে দেখুন এই যে চাষের জমি, তার পাশ থেকেই কিন্তু রাস্তা। দেখুন এই যে এই একটা বাড়ি রয়েছে, টালির বাড়ি। মানে এখানে একটা জিনিস লক্ষ্য করছি যে বাড়িগুলো কিন্তু মানে বেশ ফাঁকা ফাঁকা। এখানে একটা বাড়ি, তার প্রায় 50 মিটার দূরে একটা বাড়ি, তার ঠিক 50 মিটার দূরে আরেকটা বাড়ি। দেখুন এই বাড়িটার পরে কিন্তু এদিকে আবার কোনো বাড়ি নেই, তার ঠিক 50-100 মিটার পরে আবার একটি বাড়ি।
হয় বর্ষাতে অসুবিধা।
আরেকটু এগিয়ে আসলাম, দেখুন এখানে যথাসম্ভব ধান চাষ হয়। যেহেতু জলে পুরো ভরে গিয়েছে সে কারণে ধান আর দেখা যাচ্ছে না, ধান পুরো জলের নিচে। এই রাস্তাটা মানে একটু ইট পাতানো, পিছনের রাস্তাটা পুরোটাই কাদা ছিল, ইটের উপরে হালকা কাদা। দেখুন এখানে রয়েছে একটি তাল গাছ। আস্তে আস্তে দেখলাম একটি তাল গাছের গোড়ায় প্রায় 10-15টা তাল পড়ে আছে। এই হলো রাস্তা। দেখুন রাস্তা দিয়ে আমি আর মিন্টু রয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি। তো মিন্টু কিন্তু এর আগে বহুবার সুন্দরবন এসছে, তো মিন্টু সব থেকে ভালো বলতে পারবে যে এই অনুভূতিটা কেমন, মানে তুই যখন একা এসেছিস তো তোর তখন কেমন ফিল হয়েছে, মানে এখানে কি ভয়ের কোনো ব্যাপার আছে?
অ্যাকচুয়ালি এই জায়গাটা সম্বন্ধে একটু ভৌগোলিক যে লোকেশন সেটা একটু বলি। তার কারণ এটা হচ্ছে সুন্দরবনের একটা ছোট দ্বীপ, মানে অন্যান্য আরও দ্বীপ আছে, তার মধ্যে এটা হচ্ছে বড় রাক্ষসখালী। ছোট রাক্ষসখালী আর একটা দ্বীপ আছে পার্শ্ববর্তী, কিন্তু এই বড় রাক্ষসখালীর ওই পাশে যেটা বে অফ বেঙ্গল, সেই বে অফ বেঙ্গল মানে বঙ্গোপসাগর, এবং তার পাশেই রয়েছে সেই জি প্লট, জি প্লটে কিন্তু প্রচুর বাঘের আক্রমণ হয়। আর এই যে দ্বীপটা, এই দ্বীপের এই যে বে অফ বেঙ্গলের খাড়ি, মানে আমরা যে জায়গা দিয়ে হাঁটছি তার পাশেই পুরো মানে বাঁধ বা তট, আর সেখান থেকে কিন্তু প্রচুর পরিমাণে কুমির দিন রাত উঠে আসে, যার জন্য বাচ্চা কাচ্চাদের বড়দের টেনে নিয়ে যায় এবং ছোট পশু পাখি তো প্রচুর নিয়ে যায়। ওর জন্য আমরা যেখান থেকে যাচ্ছি, মানে কিছুদিন আগে বাঘ এসেছে বলেছে, কিছুদিন আগে হয়েছে এই সমস্ত ব্যাপার, কিন্তু এখন যে আসবে না, এই নিস্তব্ধ পরিবেশ, বর্ষাকালীন পরিবেশ, কে জানে। ভয় তো হয়, ভয়ের তো অনুভূতি নিয়েই সাহস করে আগে বেরোনো, এটাই আর কিছুই না, এইভাবেই যেতে হয়।
কিন্তু রাস্তাতে যেতে যেতে দেখলাম বেশিরভাগ বাড়িতে কিন্তু এমন নেট দিয়ে ঘেরা, মানে এটা কি বাঘের জন্য তারা ঘিরে রেখেছে?
মানে বাঘ, তারপর শিয়াল আছে, তারপর যে সমস্ত আরো বন্য পশু টশুগুলো আছে, তার জন্য ঘিরে রাখা যাতে তাদের পশুগুলো না খেতে পারে আর কি।
হ্যাঁ, মানে গরু ছাগল বা মুরগি যেগুলো সব থেকে বেশি হয় মুরগি।
হ্যাঁ হ্যাঁ, মুরগি, বিশেষ করে মুরগি প্রচুর পরিমাণে নেয়, এটা একটা ব্যাপার।
তো শুনলেন যে এখানে কিন্তু যখন তখন বিপদ হবে না বলা যায় না, হতেও পারে। রাস্তা দিয়ে যেতে যেতে একটি বাড়ি চোখে পড়লো। এই যে সরু যে রাস্তাটা চলে গিয়েছে একদম আলের পাশ দিয়ে, মানুষজন এখান থেকে হাঁটাহাঁটি করে, পায়ের ছাপ দেখে বোঝা যাচ্ছে। তার ভিতরে রয়েছে একদম ছোট্ট একটু বাড়ি। আমি জানি না এখানে মানুষ বসবাস করে কিনা। তো যেহেতু কাপড় নাড়া রয়েছে ওখানে, আপনারা একটু জুম করে দেখলে বুঝতে পারবেন। দেখুন মানুষের কাপড় নাড়া রয়েছে, তো মনে হচ্ছে কোনো বৃদ্ধা মানুষ বা কেউ ওখানে থাকে। বলছি আপনার বাড়ি কি এই গ্রামে?
হ্যাঁ, এই বাড়ি।
মানে আপনারা কি এই মাছ চাষ করেন, মানে মাছ ধরেন এই নদীতে নাকি?
ওই ছেলেপুলে যায়, আমরা যাই না।
আগে তো যেতেন।
হ্যাঁ, আগে যেতাম।
আচ্ছা, মানে যখন এই ঝড় বৃষ্টি হয় মানে তখন আপনারা মানে এইখানেই অন্য জায়গায় চলে যান নাকি?
মানে যখন বাইরে যাওয়া হয় আসতে বহুত কষ্ট লাগে, মানে ওই ঢেউ মৌজা তো কোনো সময় যদি নসিব ভালো হয়, নৌকা যদি ইয়ে হয় তোমার, যদি মেশিন টেশিন না খারাপ হয় তাহলে আস্তে আস্তে উঠে যাওয়া যাবে, আর মেশিন টেশিন খারাপ হলে বাস একদম নদী।
আইলা বা ফেনি আমফানের মতন যখন ঝড় হয়েছে তখন আপনারা তো বাড়ি ছেড়ে অন্য জায়গায় চলে গিয়েছিলেন নাকি?
না, ওই পাশাপাশি আমরা ছিলাম।
অন্যত্র আপনাদের সরিয়ে নিয়েছিল।
হ্যাঁ
আর আপনাদের ঘর বাড়ি মানে তো আর কিছু ছিল না,
হ্যাঁ হ্যাঁ, ঘর বাড়ি মোটামুটি ডুবে আছে, যে মাটির বাড়ি পড়ে গেছে।
মানে বর্ষার সময় তো আপনাদের অবস্থা খুবই খারাপ হয়ে যায়।
হ্যাঁ, প্রচুর খারাপ।
মানে কি অবস্থা, মানে বর্ষার সময় আপনাদের বাড়ি তো পুরো একদম জলে ডুবে যায়,
হ্যাঁ, আমাদের এই নদী এলাকা তো, এই বাউন্ডারি ভাঙলে আর উপায় নেই। আমাদের মিষ্টি জলে কিছু হয়নি, নোয়া জলে, নোয়া জলে।
নোনা জলে হয়েছে। এই যে এখানে এই যে সাঁকো তৈরি করেছে, তো এখানে তো এই পর্যন্ত গেলেন, আর উপরে উঠবেন কি করে?
ওই যে
দেখ দেখুন উনি ওখান থেকে নামছে কিভাবে, দেখুন দেখুন, মানে যখন তখন পড়ে যেতে পারে, কিভাবে নামছে উনি দেখুন।
আমাদের তো মোটামুটি বঙ্গোপসাগরের ধারে আছি, যা হয়তো ভগবানের ইচ্ছা যে বাঁচাই বাঁচিবে, মাছে ধরবে।
ছিল। তা আপনি এই মানে আপনি কি মাছ এসব ধরেন? মানে এখানকার কি প্রত্যেকটা মানুষেরই একই?
একই, আর কোনো জীবিকা নেই।
আমাদের এই নদী
আর এখানে এই যে কুমির বা বাঘ চোখে পড়ে?
হ্যাঁ,
বাঘ ওখানে আছে, এখানে মানে এই উতলা বাতাসটা হলে নিস্তব্ধ হলে ইয়ে কুমির আসে, এ বাতাসে আসবে না,
বাঘ জঙ্গলে আছে, এখানে কুমির আসে, চলে আসে।
ও, মানে যখন মানে শান্ত হবে
ওদিকে থাকে, ওদিকে। হ্যাঁ
হ্যাঁ,
তখন এদিক থেকে চলে আসবে, তাই তো?
হ্যাঁ, এদিকে চলে আসবে।
মানে সমুদ্র এখন যেহেতু উত্তাল, বৃষ্টির জন্য এখন আসবে না।
হ্যাঁ, এদিকে আসবে না, ওদিকে আছে, কিন্তু আড়ালে আছে।
ও,
আমাদের এখানটায় আছে না, এই বাইরে মুখাও তো মৌজা চোটে কুমির থাকবে না।
প্রচন্ড ঢেউ হয়, থাকতে পারে না, আড়ালে
ও, মানে জি প্লটে তো দেখা যায় নাকি?
না না, তা ওদিকে দেখ
জি প্লটে কি দেখা যাবে না? মানে এখানে বাঘ কোন এরিয়ায় মানে বেশি থাকে?
বাঘ বাইর জঙ্গল, এরিয়া কলস।
বাঘ ওই এসে যেতে হবে, মানে বাইরে যেতে হবে।
আচ্ছা, তো দেখুন গ্রামের ভিতরে ঢুকলেই এমন একটা চোখে পড়লো জায়গা। রাস্তাটা হয়তো খারাপ, কিন্তু এই যে পরিবেশ, দারুণ পরিবেশ। দুপাশে এমন গাছ, আর মাঝখান থেকে রাস্তাটা এভাবে বেয়ে চলেছে। কিন্তু বর্ষার কারণে রাস্তা কাদা হয়ে গিয়েছে, কিন্তু গ্রীষ্মকালে এই রাস্তা ভালো থাকবে। তখন কিন্তু এই রাস্তায় দাঁড়িয়ে একটু সময় কাটানোর আলাদা মজা। তো গ্রামে ঘুরতে ঘুরতে এই দিদিটার বাড়ি চোখে পড়লো। বেশ কিছু দূর হেঁটে আসার পরে একটা মাত্র বাড়ি, মানে এখানে বাড়ি কিন্তু মানে এক গায়ে গায়ে লেগে নেই, অনেকটা দূরে দূরে মানুষের বাড়ি। এনাদের রয়েছেন নিজস্ব পুকুর একটি। এখানে সুন্দরবনের বেশিরভাগ মানুষদের কিন্তু নিজস্ব একটা করে পুকুর থাকে। বাড়িটি আমি আপনাদের একটু দেখাবো। দেখুন এই যে এই সুন্দরবন এরিয়ার বেশিরভাগ মানুষদের কিন্তু বাড়ি এমনই হয়। এই যে দেখুন এই ঘরের মধ্যেই তারা থাকেন, এখানে রান্নাবান্না করেন এবং এখানে তারা থাকেন। দেখছেন কি অবস্থা। এই সুন্দরবনের বেশিরভাগ মানুষদের বাড়িঘর এখানে এসে দেখছি ঠিক এমনটাই। এনাদের বাড়ি যখনই কোনো একটা ঝড়, যেমন আইলা, ফেনি, এসব আমফানের মতন ঝড় যখন হয়, তখন এই বাড়ি আর থাকে না, আবার তারা নতুন করে তাদের বাড়ি তৈরি করতে হয়। মানে যতবার ঝড় আসে ততবার তাদের বাড়ি থাকে না, বাড়ি ভেঙে যায়, বাড়ি উড়ে চলে যায়, আবার নতুন করে তাদের বাড়ি করতে হয়। তো রাস্তাতে যেতে যেতে আরেকটি বাড়ি চোখে পড়লো। দেখুন টালির উপরে তারা নেট দিয়ে বেঁধে রেখেছে, যাতে হাওয়া বা ঝড় বৃষ্টি হলে যাতে টালি উড়ে না যায়। এই দেখুন এখানে কাদা, যাওয়ার উপায় নেই, যে ভেতরে যাব তার কোনো উপায় নেই, মানে খুব বাজে অবস্থা এখানে কাদার। ওখানে গেলেই স্লিপ খেয়ে পড়ে যাবো। আমি একটু জুম করে দেখালে বুঝতে পারবেন। দেখুন কি অবস্থা।
মানে বাড়িতে কেউ আছে কি না তাও ঠিক নেই, কারণ এই সাইডে পুরো জলে পরিপূর্ণ। এখানকার যে মানুষজন তারা ঘর ছেড়ে বেরিয়ে গেছে। এটা কিন্তু কোনো পুকুর নয়, এটা চাষের জমি। চাষের জমির এই অবস্থা দেখুন। আমি সামনে একটু এগিয়ে যাই, এগিয়ে গিয়ে আমি আপনাদের একটু ফাঁকা জায়গা দিয়ে আপনাদের দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এখানকার মানুষজন ছিল, তারা যেহেতু বন্যার জল এখানে পুরো ভরে গেছে, সেই কারণে তারা ঘরবাড়ি ছেড়ে বেরিয়ে অন্যত্র কোথাও আশ্রয় নিয়েছে। এই দেখুন, এটা কিন্তু কোনো পুকুর নয়, এটি চাষের জমি। এবং ভিতরে যে ছোট ছোট ঘর, ওই দেখুন, এইসব ঘরের মানুষরা তারা বেরিয়ে গেছে, বেরিয়ে তারা অন্য কোথাও চলে গিয়েছে। হ্যাঁ, ওইখানে একটা বাড়ি দেখা যাচ্ছে, ওখানে কিন্তু জল, এই জল ডিঙিয়ে যেতে হবে, তাছাড়া কোনো রাস্তা নেই। ওখানে মনে হচ্ছে মানুষ আছে, যেহেতু বাড়ির কাপড় চোপড় নাড়া রয়েছে, সে কারণে বোঝা যাচ্ছে যে বাড়ি আছে, কিন্তু তারা এই জল দিয়ে যাতায়াত করে। এই দেখুন, এই একটি বাড়ি, মাঠের মধ্যে একটি করে বাড়ি। এই সুন্দরবনে কিন্তু পাকা বাড়ি খুব একটা চোখে পড়ে না। পাকা বাড়ি বলতে এই যে দেখতে পাচ্ছেন, এটাই হচ্ছে পাকা বাড়ি। এখানে পাকা বাড়ি বলতে এটাই বোঝায়, মানে এই যাদের পাকা বাড়ি তারা তৈরি করেছে, তাদের ধরুন একটু টাকা পয়সা আছে, তারা মানে মাছ ভালো পায় বা তাদের একটু লাক ভালো, তারা সেই মাছগুলো বিক্রি করে তারা একটু টাকা পয়সা ইনকাম করতে পারে। কিন্তু সবার লাক তো ভালো হয় না, এরকম কিছু কিছু মানুষের লাক খারাপ হয়, যারা মাছ কম পান এবং তাদের ভাগ অনেক, তারা পাঁচজন মিলে গেলে সে পাঁচজন মিলে ভাগ করে তাদের সেই টাকাটা ভাগ করে নিতে হয় এদের হয়। আর যাদের একটু টাকা পয়সা আছে, তাদের নিজস্ব ট্রলার আছে, তারা নিজস্ব ট্রলারে করে তারা যায়, তাতে তারা একটু ভাড়া পায়। দেখুন পিছনে পুরো জল। এই যে এই রাস্তাটা একটু পাকা। দেখুন, হাঁটতে হাঁটতে আরেকটি বাড়ির সামনে এসে পৌঁছালাম। জল এই পর্যন্ত চলে এসছে দেখুন। আর একটু বৃষ্টি দিলে এই যে এই বাড়িটি কিন্তু একদম জলের নিচে চলে যাবে। কি অবস্থা! এ উপরে এরকম ঘাস হয়ে গেছে কেন? হ্যাঁ, একটু লাগিয়েছেন নাকি? ধান মানে এমনি হয়ে গেছে জল বৃষ্টি পড়ে? এই অবস্থা দেখুন, এই যে জল পড়ে পড়ে এই টালির উপর দিয়ে পুরো গাছ জন্মে গিয়েছে। এ তো আর দুদিন বৃষ্টি হলে তো যেখানে জল উঠে যাবে। এটা কি চাষের জমি ছিল নাকি পুকুর? আচ্ছা, পুকুরের জল তো আর দুদিন হলে বৃষ্টি হলে তো জল এখানে চলে আসবে। বাবা, দেখুন আর দুদিন বৃষ্টি হলে জল পুরো এখানটাই ভরে যাবে। তো এখানে বন্যার সময় আপনাদের কি অন্য জায়গায় সরিয়ে নিয়ে যায়?
না না, সরার মধ্যে আছে, যাও। আমাদের নদীর ধারে সাহস হয়েছি, নদীর বাঁধে উঠিয়ে যাওয়া হয়, উঠিয়ে।
ও, দেখলেন যে বাড়িটা দেখালাম, সেই বাড়ির অবস্থা, মানে আর দুদিন বৃষ্টি হলে সেই বাড়ির উপরে যে উঠোন, সেই উঠোনে পুকুরের জলে পুরো ভরে যাবে। আরেকটি বাড়ি আপনাদের দেখাবো, মাঠের মধ্যে দিয়ে রাস্তা, কিন্তু এখন রাস্তা দেখা যাচ্ছে না, যেহেতু জলে সেই রাস্তা ডুবে গেছে। এই দেখুন, প্লাস্টিক দিয়ে বা তাঁবু দিয়ে তারা বাড়িটাকে ঘিরে রেখেছে। সে বাড়িতে এখন কেউ থাকে কিনা তারও কোনো গ্যারান্টি নেই, কারণ জলের মধ্যে পুরো। তারা হয়তো বাড়ি ছেড়ে অন্যত্র কোথাও আশ্রয় নিয়েছে। আমি এখন যে রাস্তা দিয়ে হাঁটছি, আপনারা আমার পেছনটা দেখে বুঝতে পারছেন, পেছনের সাইডটা দেখে যে ধানের জমি পুরো জলের নিচে। এবং একটু এগিয়ে গেলেই দেখুন ওইদিকে সব দেখুন, তারা ধানের জমি যেহেতু ডুবে গিয়েছে, তারা সেই কারণে তারা সব ব্যস্ত রয়েছে তাদের সেই চাষের জমিটাকে ঠিক করতে। দেখুন এই চাষের জমি ডুবে গিয়েছে, পচে যাচ্ছে ধান, সেই কারণে রোয়া ধান তারা আবার তুলে ফেলছে, মানে চারা গাছ তারা আবার তুলে ফেলছে, তারা আবার অন্যত্র লাগাবে। এই চারা গাছের কিন্তু অনেক দাম, তারা ওই কারণে তুলে রেখে দিচ্ছে যাতে তারা কিছুটা সেভ করতে পারে। দেখেছেন পুরো পরিবার তারা এই কাজে লেগেছে। দেখুন, এই বাড়ি থাকেন আপনি?
হ্যাঁ হ্যাঁ
একা থাকেন এই বাড়িতে নাকি
না না, স্বামী আছে, ছেলে ছেলে।
ছেলে মেয়ে সবাই থাকেন? অনেক এই অবস্থা, এরকম এর মধ্যে থাকেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গ্রামের ভিতরে ঢুকতেই এমন একটা বাড়ি চোখে পড়লো। আমি বাড়িটাকে একটু কি অবস্থা আপনাদের দেখাবো। এই দেখুন, এই ওই বাপরে, পুরো পড়ে যাচ্ছিলাম। দেখুন পুরো কাদা, এবং এই যে পুরো মাটি।
দাদা এরকমই থাকি বাবা, ওটি রান্না করি বাবা।
এখানে রান্না করেন আপনি? দেখুন এখানে যে রান্না করে এর মধ্যে এই যে এভাবে রয়েছে। এখানে কত বছর ধরে থাকেন?
হ্যাঁ, আজ 10 বছর 12 বছর আসছি রাক্ষস খাইরে ছিল।
মানে এমনই অবস্থা 10 বছর ধরে বাড়ির,
হ্যাঁ হ্যাঁ, 10 বছর এসে ঘর করছি, উঠে আসছি।
মানে
আগে ছেলে বংশনগরে ছিল।
ঘর করছে উঠে যাচ্ছেন, মানে ভেঙে যাচ্ছে ঘর,
হ্যাঁ, ঘর করেছে, এখন ভেঙে যাচ্ছে, ব্যাগ পড়েছে, কাঁধ টাঁধ পড়ে গেছে। আর
মানে ঝড় বৃষ্টি হলে ঘর ভেঙে যায়।
ওই বাতাসারি হলে ব্যাগ ভেঙে যায়। ছোট ঘরটা বলে উড়ে যাচ্ছে না, চারধারে কাঁধ নাই, ব্যাগ পেপা থাকবে।
আচ্ছা, তারপর আবার নতুন করে তৈরি করেন আপনারা?
তৈরি করি পারিনি বাপু, টাকা টাকা পাড়িছে, যে যার মতন খাটতে পারিনি। স্বামী স্ত্রী আছি, পারিনি। বুড়া বুড়ি পাঠি হিসাবে দিবে গাঁতে, খাই দেয়নি এখন 2 বছর।
দেখতে পাচ্ছেন এই যে কি অবস্থা এই ঘরের, দেখুন কোনো মতে অ্যাডভেস্টার লাগানো, চারিদিকে মাটি দিয়ে এবং বেড়া তাঁবু দিয়ে এই ঘরটি তারা বানিয়ে তারা ঘরের মধ্যে থাকে। এর ভেতরে কারেন্টে গিয়ে সোলার আছে, তার জন্য কারেন্ট পাওয়া যায়, লাইট জ্বলে নাকি?
হ্যাঁ হ্যাঁ, লাইট আইসে জ্বলে, লাইটটা জ্বলছে।
হ্যাঁ, দেখুন চারিদিকে শুধু কাদা, দেখুন দেখে বুঝতে পারবেন কি অবস্থা।
শুধু কাদা।
দেখুন চারিদিকে কাদা। এখানে একটা ওনারা সুন্দর একটা মন্দির তৈরি করেছেন,
হ্যাঁ, ওইটা করছি বাবা, মেন ধরি নদীতে মাছ ধরে ওইটাই করেছি।
কত সুন্দর একটা মন্দির তৈরি করেছেন দেখুন। এবং এখানে কি মুরগি পালেন? মুরগি থাকে?
পালি হ্যাঁ, ব্যাগ ধান ভিজিয়ে রেখে দিচ্ছি, কটা খাইয়ে বলি আর তুলতে পারি।
খেয়ে চলে গেছে?
হ্যাঁ, কটা এই কটাসে কটাস বাঘরোল এই গাং ভাঙ এসে খেয়ে।
কিসে খেয়ে গেছে? ও, সে বড় বড় বিড়াল টাইপের হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খেয়েছে আর ভাঙা টাঙা হয়েছে, আর পারি না, আনতে পারি না, পয়সা কড়ি অভাবে পারি না।
কি অবস্থা! মানে আপনাদের তো একদম এই নদীর সমুদ্রের ধারে বাড়ি, তো এখান থেকে কি কুমির বা এসব কিছু দেখা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, ওখানে কুমির হ্যাঁ আছে, হেলে এই লোডিংটা যখন হয় কুমিরটা থাকে না, তারপরে কুমির আসে, বড় বড় কুমির আসে।
আচ্ছা,
ওই মাছটাই ধরা হয় তাইলে।
আপনি কি মাছ ধরতে যান?
যাইতে এখন পারি না, বুড়ো হয়েছে।
আপনার স্বামী যান মাছ ধরতে যান উনি?
ও আর যায় না, দুজন যাতেই মিন টিন ধরা হতো।
মানে আগে ধরতেন, সমুদ্রে চলে যেতেন ভিতরে?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, আপনার ছেলে কি করে?
ছেলে বাবা আর কি কইব আর ঘরের কথা।
মানে মাছ ধরে নাকি
হ্যাঁ, জনে শ্বশুর বাড়ি উঠছে, সে বর্ধমানে অনেক দূর পালিয়ে গেছে, তার খবর নেই।
যায়?
আর বড় ছেলেটা হ্যাঁ, এখন বর্তমান দুজন, আর মেয়ের ঘরে মেয়েটা থাকে, ওখানে পড়াশোনা করে, লাতি ঘরে থাকে, এই সব ব্যাপার।
কি অবস্থা! মানে দুজনে থাকেন আপনারা এখন বর্তমানে? তো দেখলেন এই যে এই ঠাকুমাটা দুজনে থাকে, ওনারা স্বামী স্ত্রী, তাদের এই ঘরের কি অবস্থা! মানে এই কোনো মতে ইট দিয়ে তারা এই ত্রিপল বা প্লাস্টিক লাগিয়ে তারা এখানে বসবাস করছে। মানে এই দ্বীপের মধ্যে মানুষের কি দুর্গম পরিস্থিতি। আমি এই সাইডটা দেখাবো, দেখুন দেখুন এই প্লাস্টিক লাগানো। এই প্লাস্টিক কি মানে সরকার থেকে দিয়েছে নাকি?
না না, হ্যাঁ সেই ঝড় হয়েছিল, দিতলা গোটা দিক পেপার দিয়েছিল, সেগুলো হ্যাঁ লাগিয়েছি। সে পাশে গোটা পেপার, ছিটা পাড়া কাঁকড়া ছিচি ডালিয়া দে পড়িয়া দে, তোমার পেপার যা ছাপিয়ে দিচ্ছি।
এই দেখুন মাছের জাল লাগিয়ে রেখেছে, মানে নেট দিয়ে তারা এই দেওয়াল বানিয়েছে। আমি দেখাবো এই সাইডে, দেখুন মাছের জাল দিয়ে দেওয়াল বানিয়েছে, সেটা ছিঁড়ে গিয়েছে, তারপর এই প্লাস্টিক দেওয়া। মানে কি অবস্থা পরিস্থিতি এখানকার মানুষের। সুন্দরবনের নাম সুন্দর হলেও এই সুন্দরবনের মানুষের কিন্তু জীবনের প্রচণ্ড ঝুঁকিপূর্ণ জীবন তাদের। তাদের প্রতিটা মুহূর্ত কুমির, বাঘ এবং বিভিন্ন বন্য প্রাণী তাদের সাথে যুদ্ধ করে চলতে হয়। মাছ ধরতে গিয়ে প্রচুর মানুষ কিন্তু এই বাঘ বলুন কুমির বলুন তাদের দেখা পায় এবং অনেক মানুষকে কিন্তু টেনে নিয়ে চলে যায়, তাদের হয়তো আর বাঁচিয়ে আনতে পারে না। আর যারা বেঁচে ফেরে তাদের জীবনের অবস্থা কিন্তু এতটাই খারাপ হয়ে যায়, তাদের মানে ভাবে তারা যে বেঁচে না থাকলেই হয়তো ভালো হতো। তো সুন্দরবনের মানুষ তো আসে, সবাই সবাই এসে ইলিশ উৎসবে ইলিশ খেয়ে চলে যায়, কিন্তু এই সুন্দরবনের মানুষদের যে দুর্গম পরিস্থিতি, যারা ইলিশ মাছটা ধরে তাদের জীবনের যে পরিস্থিতি সেটা কিন্তু কেউ দেখে না। তো এই ভিডিওতে আমি আপনাদের এই সমস্ত কিছু দেখানোর চেষ্টা করলাম যতটা পারলাম। যেহেতু পুরো মেঘলা ওয়েদার এবং বৃষ্টি হচ্ছে, আর রাস্তাঘাটের অবস্থা এতটাই খারাপ যে কোনো গ্রামের ভিতরে যাওয়ার অবস্থা নেই, এতটা খারাপ অবস্থা। যতটা পারলাম আমি আপনাদের দেখানোর চেষ্টা করলাম। তো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করুন এবং যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করুন। তো ভালো থাকুন, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।